আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার পিছনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে তুলসী গাছ। তো আমরা যারা মুরগি লালন পালন করে থাকি, বিশেষ করে যারা আমরা ছোট প্রান্তিক পর্যায়ে ছোটো ছোটো খামারি আছি বা শখের পাশে আমরা যারা বাড়িতে অল্প কিছু মুরগি লালন পালন করে থাকি ঘরের ডিমের চাহিদা পূরণ করার জন্য এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য, তো আমাদের সকলেরই কিন্তু বাড়িতে এইরকম একটা তুলসী গাছ থাকা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই প্রয়োজন। ঠিক আছে, আমি মনে করি এরকম একটা তুলসী গাছ আমরা যারা মুরগি লালন পালন করে থাকি সকলের বাড়িতে থাকা কিন্তু দরকার। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই তুলসী গাছটা থাকা কেন খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে আমার ছোট্ট একটা ছাদ বাগান, এখানে ড্রাগন ফল গাছ আছে, সাথে তুলসী গাছ আছে। তো তুলসী গাছের একটা সুবিধা কি, আপনি যদি একটা তুলসী গাছ কোনো রকম মানে লাগাতে পারেন তাহলে দেখবেন যে সারা বছর আপনার বাড়িতে কিন্তু তুলসী গাছ থাকবে, আপনারা নতুন করে তুলসী গাছ লাগাতে হবে না। এই একটা গাছ থেকে দেখবেন প্রচুর গাছ হবে। দেখেন এই যে আমার এই একটা গাছ থেকে কিন্তু কতগুলি গাছ হয়েছে, ঠিক আছে, ওই যে ওই পাশে আরও আছে। তো এটা হচ্ছে ছোট্ট একটা ছাদ বাগান আমার, এখানে আমি মূলত ড্রাগন ফল গাছ লাগাইছিলাম। এই হচ্ছে আমার ড্রাগন ফল গাছগুলি, তারপরে ওই পাশে আরও আছে, দেখাবো আপনাদেরকে। তো প্রথমে বলি, তুলসী গাছগুলি আপনারা চেষ্টা করবেন যারা মুরগি লালন পালন করে থাকেন সকলেই বাড়িতে লাগানোর জন্য। কারণ এই তুলসী পাতাগুলি দেখবেন আমাদের ছোট ছোট বাচ্চারা যখন অসুস্থ হতো, আগে ঠান্ডা লাগতো, তো আমাদের মা চাষিরা দাদিরা তখন কি বলতো, বলতো যে তুলসী গাছের রস বেটে যদি মধু দিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চাদের ঠান্ডার প্রবণতা অনেকাংশেই কমে যায়, হ্যাঁ, এবং তাদের যে ঠান্ডা কাশি সর্দি এগুলি কিন্তু ভালো হয়ে যায়। আমরা ছোটোকালে কিন্তু এই তুলসী গাছের রস খাইতাম, আমাদেরকে খাওয়াইতো আমার মা, ঠিক আছে, আমার আম্মা কিন্তু আমাদেরকে খাওয়াইতো এরকম মধু দিয়ে যখন ঠান্ডা লাগতো কাশি আসতো তখন খাওয়াইতো, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুস্থ হয়ে যেতাম। তো এই তুলসী গাছটা আপনারা বাড়িতে লাগালে যেটা হবে, আমাদের যারা মুরগি লালন পালন করে থাকি দেখবেন আমাদের অনেকে মুরগি কিন্তু প্রায় সময় ঠান্ডা লেগে থাকে বা ঠান্ডা লেগে যায়। তো আমরা যদি এই তুলসী গাছগুলি মুরগিকে ঠান্ডা লাগলে বেটে মধু দিয়ে খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগির ঠান্ডার প্রবণতা অনেকাংশেই কমে যাবে এবং মুরগি কিন্তু বিনা খরচেই আমরা মুরগিকে কিন্তু সুস্থ করে তুলতে পারবো, শুধু একটা তুলসী গাছ যদি আমাদের বাড়িতে থাকে। আর আমরা মোটামুটি অনেকেই কিন্তু মধু খাওয়ার জন্য ঘরে রাখি, বা সামনে কিন্তু শীত আসবে, হয়তো আর দুই তিন মাস পরে কিন্তু দুই আড়াই মাস পরে বা পরে কিন্তু শীত চলে আসবে।
ঠিক আছে? তো শীত আসলে তখন কিন্তু মুরগির ঠান্ডার প্রবণতা অনেকাংশে বেড়ে যায়। তো এই জন্য আপনারা অবশ্যই এক্ষুনি একটা তুলসী গাছ বাড়িতে লাগিয়ে ফেলুন, যেন পুরো শীতকালেই আমরা মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। কারণ তুলসী পাতার রসটা খাওয়ালে মুরগির শরীরটা অনেক গরম থাকবে, ঠিক আছে, এবং ঠান্ডার প্রবণতা কমে যাবে। মাঝে মাঝে খাওয়ান, সুস্থ থাকা অবস্থায় খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর অসুস্থ হলে তো খাওয়াবেনই, দেখবেন যে আপনাদের মুরগিগুলা খুব দ্রুতই ঠান্ডা থেকে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? যা সেটাকে বেটে একদম পেস্ট করে ফেলবেন, সাথে একটু মধু দিয়ে মিক্স করে গোল গোল করে বড়ি বানাবেন। সেই বড়িটা আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন, দেখবেন যে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। সেটা শীতকাল হোক গরমকাল হোক, মানে মুরগির ঠান্ডা লাগলে আপনারা এই তুলসী পাতাগুলি খাওয়াবেন, ঠিক আছে? এতে দেখবেন যে বিনা খরচে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আর খামার দিলে আপনি অবশ্যই চেষ্টা করবেন কিভাবে খরচ কমানো যায়। ওষুধ খরচ আপনি যত কম করতে পারবেন তত আপনি প্রফিটের মুখ দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে মূলত একটা তুলসী গাছ লাগাইছি, তো দেখেন কি পরিমাণ তুলসী গাছ আমার হয়েছে। এই যে এইখানেও আছে, এই যে এইখানেও আছে, হ্যাঁ। তো আপনি চেষ্টা করবেন অবশ্যই একটা গাছ লাগালে দেখবেন আপনি পুরো এলাকাটা তুলসী গাছে ভরে যাবে, ঠিক আছে? আর হচ্ছে গেলে আমার ড্রাগন ফল গাছ, এখানে আছে হচ্ছে অ্যালোভেরা গাছ, এই যে দেখেন জাম গাছ, এগুলো কিন্তু আমি লাগাই নাই, ঠিক আছে? এখানে একটা জাম গাছ, তারপরে এই যে এখানে একটা জাম গাছ, এখানে একটা খেজুর গাছ, এগুলি আসলে আমি লাগাই নাই। এগুলো যে পাখি যখন জাম পাকতো বিভিন্ন জায়গাতে জাম খেয়ে এখানে এসে গোটাগুলি বিচিগুলি ফালাইতো, এই ফালানোর কারণে এখানে কিন্তু গাছগুলি উঠছে। আর এই যে একটা গাছ, এটাকে আমরা ছোটোবেলা যখন খেলাধুলা করতাম আমরা একটা লাচ্ছি সামনে বলতাম এই গাছটাকে। তো আসলে এই গাছটার নাম কি আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একটা লাচ্ছি সামনে বলতাম। এইটা আবার যদি বেটে এটার সাথে পেঁয়াজের রস মিক্স করে মাথায় লাগায় তাহলে কিন্তু চুলের জন্য অনেক উপকার হয়।